গৌর বিষ্ণুপ্রিয়া মন্দির, পালিতপাড়া, বীরবং বীরনগর, পশ্চিমবঙ্গ, ভারত। এই জগন্নাথ বলরাম সুভদ্রা দেখতে পাচ্ছেন মন্দিরে বিরাজ করছেন। এটা হলো তিনার মূল মন্দির। তারপরে এখান থেকে তিনি রথে উঠবেন আর রথ থেকে ফিরে এসে তিনি মাসির বাড়িতে যাবেন, সেটা আপনাদেরকে দর্শন। এটা হলো জগন্নাথের মাসির বাড়ি বা গুন্ডিচা মন্দির তৈরি করা হয়েছে। গতকালকে আমরা এখানে শুভ অধিবাস দিয়েছি, ঘটস্থাপন করেছি, পঞ্চতত্ত্ব রাধা গোবিন্দের আসন, গুরুবর্গের আসন দিয়ে গঙ্গা নয়ন করে শুভ অধিবাস দিয়ে এই স্থানকে মাসির বাড়ি তৈরি করা হয়েছে, গুন্ডিচা মন্দির বা সুন্দরাচল। জগন্নাথ সুন্দরাচল দর্শন করার জন্য লক্ষ্মী দেবীর কাছ থেকে বিদায় নিয়ে গিয়েছিলেন ভ্রমণ করার জন্য। সেই উপলক্ষে প্রতি বৎসরই রথযাত্রা হয়ে থাকে। আমরা এই রথযাত্রার জন্য মাসির বাড়ি তৈরি করেছি। সামনে দেখেন জয় বিজয় নামে দুটি কলা গাছ রোপণ করা হয়েছে। এই জগন্নাথের রথযাত্রা উপলক্ষে শ্রীমদ্ ভাগবত সপ্তাহ জ্ঞান যজ্ঞের ব্যবস্থা করা হয়েছে। গতকালকে তার অধিবাস দেওয়া হয়েছে, আজকে তার মূল পারায়ণ শুরু হয়েছে এবং পারায়ণ হয়েছে, মাহাত্ম্য কথা হয়েছে এবং ভাগবতের প্রথম দিবসের পাঠ হয়েছে। জয় রাধে শ্রী রাধে, মাসির বাড়ি কি জয়, গুন্ডিচা মন্দির কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম নিতাই গৌর হরি। শ্রী জগন্নাথ দেবীর রথ পালিতপাড়া বাজার মোড় পার হয়ে পৌরসভার দিকে রওনা হচ্ছে। হাজার হাজার ভক্তগণ সেই রথেতে অবস্থান করতেছেন। আমরা জুম করে জগন্নাথকে দর্শন করাচ্ছি। জগন্নাথকে অহরহ বাতাস করা হচ্ছে। প্রচণ্ড গরম, আজকে কোনো ঝড় বৃষ্টি হয় নাই। জগন্নাথের কৃপাতে সমস্ত দিনটি ভালোই ছিল। ভক্তগণ মনের আনন্দে জগন্নাথকে দর্শন করতে পারছেন, রথযাত্রার অংশগ্রহণ করতে পারছেন। অনেকেই ভিডিও করতেছেন। দেখেন কি সুন্দর জগন্নাথের রথযাত্রা হচ্ছে। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা। জগন্নাথের রথযাত্রা কি।